অনেক ছোটবেলার একটা গান আমার মনে পড়তেছে, ইচিক দানা বিচিক দানা দানার উপর দানা, ইচিক দানা বিচিক দানা দানার উপর দানা। কেমন লাগলো একটু কমেন্ট বক্সে বইলা যায়েন। ইনকিলাব মঞ্চের ছেঁড়া হাদি, যে কিনা বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে মাওয়া ছিঁড়ে ফেলতে বলেছিল, যে কিনা বাংলাদেশের আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে সবসময় দৌড়ের উপর রাখার চেষ্টা করেছে, যে সব সময় উগ্র ভাষায় কথা বলতো, অশ্লীল ভাষায় কথা বলতো। ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অশ্লীল উগ্র ভাষার প্রবর্তক শরীফ উসমান হাদি, তাকে তার সহচররা গুলিবিদ্ধ করেছিল। এরপর সেখান থেকে ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেল থেকে এভার কেয়ার, এরপর এভার কেয়ার থেকে রাষ্ট্রের টাকায় তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়েছিল চিকিৎসার জন্য, উচ্চ চিকিৎসা। কিন্তু সৃষ্টিকর্তার ডাকে হাদি পরপারে চলে গেছে। ভাবতে পারতেছেন জুলাই জঙ্গিদের পরিণতি কি হতে পারে ভবিষ্যতে? এই জুলাই জঙ্গিরা যারা কিনা প্রতিনিয়ত বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে মব করেছে, সাধারণ মানুষ, মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু প্রেমী যারাই বাংলাদেশে ছিল প্রত্যেককেই মব করেছে। এই মব জিনিসটাকে তারা স্বীকৃতি দিয়েছে, এই মব জিনিসটাকে তারা সমর্থন করেছে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই মববাজ, এই উগ্রবাদী জঙ্গি, এই চরমপন্থী যেই টাইপের লোকগুলা হাদির মতো, এদেরকে সব সময় কাছে টেনেছে, পাশে রেখেছে, সব ধরনের সুযোগ সহায়তা দিয়েছে। এবং বাংলাদেশের নির্লজ্জ প্রশাসন, উলঙ্গ প্রশাসন হাদির মতো অসংখ্য বাচ্চাকে গত ১৫ মাসে জন্ম দিয়েছে। হাসনাত আব্দুল্লাহ হাদির পর নেক্সট লক্ষ্যবস্তু, সে নিজেই তাকে সেটা দাবি করে নিয়েছে যে তাকে হত্যা করা হতে পারে। হাদি একটা উদাহরণ আপনাদের জন্য। অনেকে আমাকে বলবেন একজন মানুষ মরে গেছে, আপনার মধ্যে ন্যূনতম মানবতা বোধ থাকলে আপনি এভাবে ট্রল করতে পারতেন না, এভাবে গান গাইতে পারতেন না। সুশীলতার মাইরে ডট ডট ডট, বুঝেন না কি বলছি? সুশীলতার ধার ধারি না। যেই উগ্রবাদী জঙ্গি চরমপন্থীরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মধ্যে ফেলে দিয়েছে, যেই উগ্রবাদী চরমপন্থী সন্ত্রাসী জঙ্গিরা ৮০ বছর বয়সী বৃদ্ধা একজন নারী নেত্রীর অন্তর্বাস নিয়ে উদযাপন করেছে, যেই চরমপন্থী উগ্রবাদী জঙ্গিরা বাংলাদেশের সাধারণ মানুষদেরকে অশান্তির মধ্যে ফেলে দিয়েছে, বাংলাদেশের সকল কিছুকে ধ্বংস করে ফেলেছে, প্রত্যেকটা সেক্টর, বাংলাদেশের প্রত্যেকটা অর্গানকে বিপর্যস্ত করে ফেলেছে, সেই জঙ্গিদের মৃত্যুতে বাংলাদেশের সাধারণ মানুষ খুশি হয়েছে, উৎসব করছে, মিষ্টি বিতরণ করতেছে। বিলিভ না হইলে তার যে মৃত্যুর স্ট্যাটাসগুলো হয়েছে, তার মৃত্যুতে যে গণমাধ্যমগুলো সংবাদ প্রকাশ করেছে, প্রত্যেকটা গণমাধ্যমের সংবাদের কমেন্ট বক্সে আপনারা গিয়ে ঢুকে দেখেন, আপনারা নিশ্চয়ই বুঝে যাবেন এই জঙ্গি উগ্রবাদী অশ্লীল অশ্রাব্য ভাষার যে প্রবর্তক এই শরীফ উসমান হাদির মৃত্যুতে তারা খুশি হয়েছে। কারণ বাংলাদেশ কিছুটা হলেও পাপ মোচন করেছে, কিছুটা হলেও কলঙ্ক মুক্ত হয়েছে। আজকে এই সন্ত্রাসী জঙ্গিরা বাংলাদেশের স্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতিকে একদম ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। রাজনীতি রাজার নীতি। রাজনীতি করতে হলে ন্যূনতম ভদ্রতা, মার্জিত আচরণ, বিনয়ী হতে হয়। কিন্তু এই হাদির মতো উগ্রপন্থী, চরমপন্থী ছেলেটার মধ্যে কোনো প্রকার ভদ্রতা, মার্জিত আচরণ আমরা দেখি নাই। মুক্ত মঞ্চে দাঁড়িয়ে জনসাধারণের সামনে সে যখন মাওয়া ছিঁড়ে ফেলার কথা বলে, তখন তার প্রতি ন্যূনতম মানবিকতা কাজ করে না। Because সুশীলতার মায়েরে এটা বুঝেন নাই? আমি সুশীলতার ধার ধারি না। হাদির মৃত্যুতে বাংলাদেশের সাধারণ মানুষ খুশি হয়েছে, কারণ এরকম উগ্রপন্থী, চরমপন্থী, জঙ্গি সন্ত্রাসীরা যারা কিনা প্রতিবেশী রাষ্ট্রের সাথে প্রতিনিয়ত সম্পর্ক নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে, যারা বাংলাদেশে গৃহযুদ্ধ লাগাতে চায়, যারা বাংলাদেশের স্থিতিশীলতাকে নষ্ট করে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংসের দিকে ঠেলে দিয়ে বাংলাদেশকে ইউক্রেন বানাতে চায়, তাদের জন্য আমার এত অন্তর থেকে ভালোবাসা কাজ করে না ভাই। আমি সবার মতো না। আপনারা আমাকে যারা চেনেন তারা নিশ্চয়ই জানেন আমার মধ্যে কোনো সুশীলতা নাই। আমি যা বলি সরাসরি বলি, আড়াল থেকে আমি কোনো কথা বলতে পছন্দ করি না। হাদির মৃত্যুতে আমি খুশি হয়েছি, বাংলাদেশ খুশি হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে কলঙ্কিত হয়েছিল সেই কলঙ্ক একটু হলেও মোচন হয়েছে এবং আরও যে জঙ্গিগুলো আছে এদেরও এরকম নির্মম পরিণতি হবে। আমি খুব করে চেয়েছিলাম হাদি বেঁচে থাকুক, হাদি বেঁচে থাকলে হাদির সাধারণ মানুষ ছিঁড়ে ফেলতো, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ছিঁড়ে ফেলতে চেয়ে হাদি নিজের হারিয়ে ফেলেছে। হাদি চলে গেছে সৃষ্টিকর্তার ডাকে। নেক্সট লক্ষ্যবস্তু কে সেটা দেখার অপেক্ষায় থাকেন। ভালো থাকবেন, পারলে শেয়ার করে দিয়েন। ধন্যবাদ।